কি হচ্ছে?
বৃষ্টি ভেজা দিনে আজকে chicken হচ্ছে।
chicken?
হ্যাঁ
এগুলো কি মেটো আর আলু ভাজা নাকি?
হ্যাঁ, আর বাইরে হচ্ছে বৃষ্টি।
তো বৃষ্টির দিনে বন্ধুরা, ও আকাশে প্রচুর মেঘ রয়েছে আর গরমও বেশ, বৃষ্টি আবার হবে মনে হচ্ছে। তো এই গরমে গরমে সুন্দর গরম গরম chicken কষা আর ভাত হবে। এই যে গোটা গোটা রসুন বন্ধুরা, একদম ভাত হয়ে গেছে নাকি?
হ্যাঁ
এখন কষা কষা মাংস হলেই হয়ে যায়।
বন্ধুরা, এখন করবো chicken কষা চিংড়ির মতো।
এই যে এদিকে রান্না না হতে হতেই রিতেশের খিদে পেয়ে গেছে। এখন রিতেশ কি হয়, কষা দিয়ে খাবে। এই যে রিতেশের ভাত বাড়া হয়ে গেছে, এখন এখান থেকে গরম গরম কষা আর ভাত। ও
মাংস হলে রিতেশ আর কিছু খায় না সেদিন, অন্য কিছু।
এই স্যালাড দিয়ে ওই যে রেডি হয়ে যাচ্ছে, জল ফল ভরে রেডি হচ্ছে। দাও দাও দাও, লেগ পিসটা দাও।
দেবো।
ও টেংরি, এই যে টেংরিটা, হ্যাঁ
টেংরিটা রিতেশ খুব ভালো খায়। টেংরিটা রিতেশ খুব ভালো খায়।
ফেভারিট নাকি রিতেশের?
হ্যাঁ,
আর রসুন খাবে না? গোটা রসুন,
গোটা রসুন এখনো সিদ্ধ হয়নি। আর এই পিসটা খুব ভালো খায় রিতেশ।
নালির পিস, লেগ পিস। এখানে বসে খা, তাহলে কোথায় খাবি? টিভি দেখতে দেখতে? কেন এখানে বসে খাওয়া যাবে না? ডাইনিং বসে খাওয়া যাবে না? টিভি দেখতে দেখতে খেতে হবে। ও এটা কি রিতেশ? ওরে বাবা, এই যে টিভি দেখতে দেখতে কি কার্টুন নাকি না সিরিয়াল? তাহলে হ্যাঁ, কেমন হয়েছে?
দারুণ। তুমি খাবে?
এই যে টেস্ট করছে। হ্যাঁ।